मी जेडी नाहीच तर लखस आठ आणि सिंथोन हां देशने कुठ रिक्करी Oh, yeah. The. <laughs> pool এর মাঝে আমার কাঠকমা বাবা বাবা কত প্রতিদিন কত নাই নাই আর লক্ষণ চাও কার হল লক্ষণ চাও করে হ্যাঁ আর ধরো লক্ষণ করে

ইয়াLambda আপনার অঙ্গ পাপ কষে নাও রূপ এক কাম করা কে কামটুকু মাইরা হাতাস দিয়া আর সাল্যা কর নাই পাপ আত্মশুরু এটা আর করা বড় বেশি सगळ्याचा रस्ता या का सेना होत केलं मी काय कमी केलं काय कमी केलं माझ्या फसल हा सगळी स्टेट आपल्या गावावरती आज साधायक जमिनीचा पुरा शेला नाही